আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য পুরুষ প্রার্থীর উচ্চতা হতে হবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের 5 ফুট হলেও কিন্তু বন্ধুরা আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এটুতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল যে নোটিশ বোর্ড ওয়েবসাইটে রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আমরা এখন রয়েছি। এখান থেকে আমরা মূলত এই সার্কুলারটি সংগ্রহ করব এবং এই সার্কুলারের বৃত্তান্ত আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, এই ওয়েবসাইটের একটু নিচে নেমে আসলে কিন্তু বন্ধুরা আমরা এই সার্কুলারটি দেখতে পারবো। এই উপরে দেখতে পাচ্ছেন 10/1/2025 এই সার্কুলারটি বন্ধুরা প্রকাশ করা হয়েছে। আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ একটি কথা বন্ধুরা, সেটি হচ্ছে আমাদের এই চ্যানেলে আজ পর্যন্ত একটি মিথ্যা কিংবা ভুয়া সার্কুলার নিয়ে কখনো কোনো প্রকার কোনো ভিডিও আপলোড করা হয়নি, বাকি জীবনেও হবে না ইনশাল্লাহ। তো সবসময় সত্য নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, আমরা এখান থেকে সার্কুলারটি সংগ্রহ করেই আমরা সরাসরি এই সার্কুলারটি দেখে নেব ওইখানে আবেদন করার জন্য নারী পুরুষ উভয় প্রার্থীর শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। তো আমরা এই সার্কুলারটি সংগ্রহ করেছি। তো বন্ধুরা, এটি কিন্তু মূলত এই সার্কুলারটি, তো আমরা বলেই দিয়েছি এই সার্কুলারটি কিন্তু বন্ধুরা 10 জানুয়ারি প্রকাশ করা হয়েছে এবং এই সার্কুলার আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী 10 জানুয়ারি, অর্থাৎ বন্ধুরা গতকাল থেকেই কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আবেদনটি চলবে আগামী 8 ফেব্রুয়ারি 2025। আর গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক ও এমওডিসি সৈনিকের জন্য 2025 সালের লিখিত ও ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু বন্ধুরা আমার কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ আরও অন্যান্য সকল বিষয়ের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের এই সাজেশনই তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে পূর্বের বছরগুলোতে কী ধরনের প্রশ্ন হয়েছিল সে প্রশ্ন সহ প্রশ্নের উত্তর সহ আমাদের এই সাজেশনে দেওয়া রয়েছে। পাশাপাশি বন্ধুরা, ভাইভাতে আপনারা কিভাবে বাংলা অথবা ইংরেজি ভাইবার জন্য কিভাবে প্রস্তুতি নিতে পারবেন সেটারও কিন্তু বন্ধুরা নমুনা ভাইবা আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আমাদের এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। এই সাজেশনটি সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন আপনারা শতভাগ কমন পাবেন ইনশাল্লাহ। তো যারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চান, আমাদের এই সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র 100 টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে একদম উপর থেকেই দেখে নেব আবেদন করার জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা ও বয়স কত হতে হবে।
তো বন্ধু, এখানে বয়সের কথা উল্লেখ করা রয়েছে, সেটি হচ্ছে 1 জুলাই 2025 সাল ধরে যে সকল প্রার্থীদের বয়স অনূর্ধ্ব 28 বছরের মধ্যে। এখানে কিন্তু বন্ধুরা সর্বনিম্ন বয়সের কথা উল্লেখ নেই, এখানে সর্বোচ্চ বয়স 28 বছরের মধ্যে হতে হবে। এর মধ্যে যে শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতার কথা বলা রয়েছে, এগুলো থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে শারীরিক যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা লাগবে, এখানে পুরুষ প্রার্থীদের উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের উচ্চতা লাগবে 5 ফুট হলে কিন্তু বন্ধুরা আপনারা আবেদন করতে পারবেন। ওজনের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর এখানে বলা রয়েছে 57 কেজি এবং মহিলা প্রার্থীদের 48 কেজি। বুকের মাপ পুরুষ প্রার্থীর স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় 30 ইঞ্চি কিন্তু বন্ধুরা হতে হবে। আর এখানে কিন্তু বন্ধুরা উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে কিন্তু অযোগ্য বলে বিবেচিত হবেন। আর এই নিয়োগে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম কি কি লাগবে সেই বিষয়টি আমরা এখন দেখে নেব। তো বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম এখানে আর্মি মেডিকেল কোরের ক্ষেত্রে পুরুষ মহিলা উভয় প্রার্থীর জন্য MBBS degree সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ থেকে সম্পূর্ণ হতে হবে। বিএমএতে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে হবে, ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ 9 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে যে কোনো পরীক্ষায় জিপিএ 4.5 এর কম কিন্তু বন্ধুরা হওয়া যাবে না। তারপরে বন্ধুরা এখানে রয়েছে আর্মি ডেন্টাল কোর, এখানেও পুরুষ মহিলা উভয় প্রার্থীর জন্যই বিডিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত ডেন্টাল কলেজ থেকে পেতে হবে। এখানে বিএমএতে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে হবে, ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ 9 পেয়ে কিন্তু বন্ধুরা উত্তীর্ণ হতে হবে, দুটো মিলে এসএসসি এবং এইচএসসি। তবে যে কোনো পরীক্ষায় জিপিএ 4.5 এর কম হলে কিন্তু বন্ধুরা হবে না। তারপর বন্ধু এখানে রয়েছে বৈবাহিক অবস্থা, অবিবাহিত, তবে 1 জুলাই 2025 তারিখ যাদের বয়স 26 বছরের উপরে হবে সে সকল প্রার্থী কিন্তু বন্ধুরা বিবাহিত হলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া বন্ধুরা এখানে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বিবাহিত হোক বা অবিবাহিত, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বিবাহিত বা অবিবাহিত এটা কিন্তু বন্ধুরা কোনো প্রকার কোনো অসুবিধা নেই। তারপর বন্ধু এখানে রয়েছে জাতীয়তা, জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এখানে কিন্তু বন্ধুরা অযোগ্যতামূলক কিছু বিষয় রয়েছে যেগুলো থাকলে কিন্তু আপনি আবেদন করার কোনো প্রয়োজন নেই বা আবেদন করতে পারবেন না। তো এখানে ভিডিওটা আপনারা পজ করে দেখে নেবেন। আর আবেদন কিন্তু বন্ধুরা আমি বলে দিয়েছি 10 জানুয়ারি থেকে আবেদন শুরু হবে এবং আবেদনটি চলবে আগামী 8 ফেব্রুয়ারি। এখানে আবেদনকারী প্রার্থীকে বাংলাদেশ সেনাবাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে অ্যাপ্লাই নয় ক্লিক করে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আর অ্যাপ্লাইয়ের যে লিঙ্কটি, সে লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং আবেদনকারী প্রার্থীকে Teletalk, Visa, Mastercard, Tap, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা কিন্তু বন্ধুরা আপনাদের আবেদন ফি বাবদ জমা প্রদান করতে হবে। তাছাড়া বন্ধুরা এই চাকরিতে আরও কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে বা প্রশিক্ষণকালীন কী রকম সুযোগ সুবিধা পাবেন বা চাকরি হওয়ার পরে কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে বা আপনাদের আরও অনেকগুলো বিষয় কিন্তু বন্ধুরা এই সার্কুলারে দেওয়া রয়েছে। তো বন্ধুরা আমি এই সার্কুলারে আবেদন করার যে লিঙ্কটি, সেই লিঙ্কটি এবং এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে সংগ্রহ করে আপনারা সবকিছু ভালো মতো দেখে শুনে আবেদন করবেন। তো বন্ধুরা এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলার নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।